ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আজকে আপনার কাছ থেকে আমরা কিছু খরগোশ দেখাই এবং দাম জানাই ভাই। দেখান খরগোশ দেখান।
দেখেন পয়লা কালো কালাই দেখেন।
কালো কালার, দুইটা কি জোড়া নাকি ভাই?
হ্যাঁ, দুটো জোড়া ভাই।
আচ্ছা, দুইটা জোড়া আমরা দেখছি। এই বয়স কেমন এগুলোর?
এটা ভাই পেটে বাচ্চা আছে।
বাচ্চা আছে, প্রেগনেন্ট।
হ্যাঁ,
দাম দর কেমন চাচ্ছেন?
1300 টাকা ভাই।
1300 টাকা। আচ্ছা, 1300 টাকা চাওয়া দাম, দাম দর করার অপশন আছে।
হ্যাঁ,
যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সাগর নাম্বার হচ্ছে দুইটা। বিগত দিনের ভিডিওতে বাংলা লিঙ্ক আপনারা সরাসরি ফোন দেবেন। আর এই যে রিসেন্টলি এখন যে নতুন নাম্বারটা দেখছেন, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো এগুলোতে নক দিবেন।
এটা ভাই জোড়া।
আচ্ছা সাগর ভাই, এই দুইটা কি দেখছি ভাই?
এটা ভাই শিয়ালি কালার এক জোড়া।
শিয়ালি কালার, একই জোড়া।
হ্যাঁ, এদের ভাই 1200 টাকা।
দাম কেমন?
হ্যাঁ,
আপনার কাছে যেগুলো আছে সেগুলো দেখাতে থাকেন একটার পর একটা।
সাদা এদের জোড়া।
সাদা এই দুইটা জোড়া হবে। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন দুইটা?
এই দুটো ভাই 900 টাকা।
900 টাকা। 900 টাকা।
এই যে হাইব্রিড গুলো দেখেন।
জাতের উপরে দাম। হাইব্রিড আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো হাইব্রিড এগুলো।
বড় কিন্তু। এই জোড়া।
আচ্ছা আচ্ছা, এগুলো হাইব্রিড, একটু বড় আছে। হাইব্রিড গুলো কেমন দাম চাচ্ছেন?
এই ভাই জোড়া 1500।
জোড়া 1500 টাকা। হাইব্রিড খরগোশ জোড়া 1500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, দর দাম করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ তো আছে নাকি? আচ্ছা, খরগোশ কিভাবে পাঠাচ্ছেন দর্শকদের কাছে যারা আসছে না আপনার কাছে সরাসরি, যারা আসতে পারে না?
না আছে তাই ধরেন বাসে পাঠাই দিই, না কুড়িয়ে দিলে ভাই, কুড়িয়ে দিলে মা বাসে দিলে কোনো সমস্যা নাই।
কুরিয়ারে দেন নাকি? বাসে দিলে রিস্ক নাই, কুরিয়ারে দিলে দেখা দুই একদিন পরে পাঠায়।
হ্যাঁ, কালকে রাতে দিচ্ছি আমি সিলেট মাধবপুর।
সিলেট মাধবপুর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দিতে পারবেন।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়ি চলে যেতে পারবো।
গাড়ি যেখানে যাবে সেখানে আপনি খরগোশ দিতে পারবেন।
হ্যাঁ,
দর্শক আপনারা ভিডিওটা স্কিপ না করে ভালো করে দেখবেন। খরগোশ উনি কিন্তু বাংলাদেশের সব জায়গায় দেয়। আপনার এলাকায় যদি গাড়ি যায় সে এলাকা থেকে আপনি কাউন্টার থেকে রিসিভ করে নেবেন শুধুমাত্র।
খুচরা এবং পাইকারি সব যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো গাড়ি ভাড়া কেমন কি খরচ হয়?
গাড়ি ভাড়া ভাই ধরেন 250 থেকে 300 এর মধ্যে হয়।
250 থেকে 300 টাকা হলে হয়ে যায়।
হ্যাঁ, দূরে।
দূরে, কাছে হলে একটু কম, 100-150 টাকা কাছে হলে।
হ্যাঁ, কাছে গেলে 100-150 টাকা দিয়ে হয়।
আচ্ছা ঠিক আছে। বাচ্চা বা গিনিপিগ বা খরগোশ টরগোশ আছে নাকি?
গিনিপিগ ভাই শেষ হয়ে গেছে, বুঝছেন?
শেষ হয়ে গেছে গিনিপিগ না? গিনিপিগ আছে।
হ্যাঁ, এক পিসি আছে
গিনিপিগ কত করে বিক্রি করলেন আজকে?
গিনিপিগ। এই সাইজ গুলো জোড়া 500 টাকা।
জোড়া 500 টাকা এই সাইজ গুলো।
হ্যাঁ, এই এখানে আছে দেখেন।
ঠিক আছে, এই যে এখানে আরো গিনিপিগ আছে, সাগর ভাইয়ের কাছে রাখা আছে। এখানে আবার এই যে খাঁচার মধ্যে রাখা আছে। এখানে কিছু বেশ বড় সাইজের খরগোশ গুলো আছে। তো এই হচ্ছে আজকের খরগোশের আপডেট। বাচ্চা নাকি ভাই এটা?
হ্যাঁ, এটা বাচ্চা হয়।
একটাই আছে না?
হ্যাঁ, এরকম সাইজ নিয়েছিলাম 30 পিস, ব্যবসা শেষ।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড় হাইব্রিড।
হ্যাঁ, হাইব্রিড।
এই দুইটা কেমন কি দাম ভাই?
এগুলো হ্যাঁ 1500 টাকা চাওয়া।
1500 টাকা চাওয়া, তাই না?
হ্যাঁ
সেক্ষেত্রে দাম দর করার মতো সুযোগ আছে তো?
হ্যাঁ, নিলে দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে।
তো দর্শক ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু যোগাযোগ করবেন, আর যারা সরাসরি এসে নেবেন তেবাড়িয়ার হাটে রবিবারে চলে আসবেন, আসলে আপনারা খরগোশ নিতে পারবেন। তো এই ছিল হচ্ছে আজকের খরগোশের আপডেট। আমরা আপডেট জানিয়ে দিলাম সাগর ভাইয়ের কাছ থেকে। সাগর ভাই ফোন নাম্বারটা বলে দেন যদি কেউ যোগাযোগ। হুম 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 24।
017700824 42।
আচ্ছা, আর আপনার ওই বাংলা লিঙ্ক আগের যে নাম্বার, ওটা ফোন যেন দর্শকরা সরাসরি দেয় আর আপনি রিসিভ করেন, তাদের ডাকে সাড়া দিন, ঠিক আছে ভাই?
হ্যাঁ, ওরা ফোন দিলে সবসময় পাবে। হ্যাঁ, ওরা সবসময় চালু থাকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।